হাইকোর্টে ছাড় মিলতেই কোমর বেঁধে বঙ্গ বিজেপি। ইতিমধ্যেই আদালতের অনুমতি নিয়ে নেতাইয়ে বিরোধী দলনেতা পৌঁছে গিয়েছেন এবং সেখানে শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। আর এই মুহূর্তে তিনি যাচ্ছেন শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে, তাদের বাড়িতে তিনি যাচ্ছেন। আর এরপর লালগড়ে সেখানে তিনি বক্তব্য রাখবেন এবং মোমবাতি মিছিলও তার করার কথা রয়েছে। সেই ছবি আপনারা এই মুহূর্তে নেতাই থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। Suvendu Adhikari তিনি এই মুহূর্তে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে তার তাদের বাড়িতে যাচ্ছেন। এর আগে তিনি সাহায্যও তুলে দিয়েছেন। আর এই মুহূর্তের আপডেট আমরা নেব, বিক্রম রয়েছেন আমাদের প্রতিনিধি। বিক্রম,
দেখো, এই মুহূর্তে Suvendu Adhikari তিনি কিন্তু একজন শহীদ পরিবারের বাড়িতে এসেছেন এবং বিভিন্ন শহীদ পরিবারদের বাড়িতে তিনি কিন্তু যান। সেখানে সাক্ষাৎ করার পর আমরা যেটা দেখতে পাচ্ছি যে এক জায়গায় এসে তিনি কিন্তু এবারে শহীদ পরিবারের মধ্যে দিয়ে একজনের বাড়িতে তিনি বসেছেন, সেখানে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে তিনি কিন্তু ভোজন করছেন বা খাবার খাচ্ছেন। সেই ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেই রাজ্যের বিরোধী দলনেতা তিনি এসে পৌঁছান নেতাইতে। সেখানে কিন্তু তিনি প্রথমে যেই শহীদ বেদি রয়েছে সেই শহীদ বেদিতে মাল্যদান করেন, সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি শহীদদের প্রতি এবং তারপর যারা শহীদ পরিবারের সদস্য তাদের হাতে তিনি সাহায্য তুলে দেন। যারা মারা গিয়েছিলেন তাদের পরিবারকে শুধুমাত্র নয়, যারা আহত হয়েছিলেন সেদিনকার তাদের পরিবারের হাতেও কিন্তু তিনি সাহায্য তুলে দেন। এরপরই Suvendu Adhikari জানিয়েছিলেন যে তিনি কিন্তু তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল শহীদ পরিবারের তরফ থেকে ভোজনের জন্য। সেই অনুযায়ী তিনি কিন্তু যে শহীদ পরিবারের বাড়ি রয়েছে সেই পরিবারের বাড়িতে তিনি আসেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে Suvendu Adhikari তিনি কিন্তু শহীদ পরিবারের সদস্যদের সঙ্গেই তিনি ভোজন করতে বসেছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু খাবার খাচ্ছেন। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। শহীদ পরিবারের সঙ্গেই তিনি এই খাবার খাচ্ছেন, সেই ছবি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখান থেকে ভোজন শেষ করার পর মূলত তিনি কিন্তু এখান থেকে সরাসরি চলে যাবেন লালগড় বাজার। সেখানেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হবেন। শুধুমাত্র সাংবাদিকদের মুখোমুখি হওয়া নয়, যেটা বিজেপি সূত্রের খবর যে সেখান থেকে এক কিলোমিটার অবধি একটি বিজেপির তরফ থেকে র্যালি করা হবে, মোমবাতি মিছিল করা হবে। সেই মিছিলের নেতৃত্বে কিন্তু থাকবেন রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari, এমনটাই আমরা বিজেপি সূত্রে জানতে পারছি।
নজর রাখো বিক্রম, ধন্যবাদ। আপাতত নেতাই Suvendu Adhikari র যাওয়া এবং সেই নিয়ে রাজ্যের মন্ত্রী শশী পাঁজার কি বক্তব্য শুনবো।
শুভেন্দুবাবু যখন তৃণমূল কংগ্রেসেই ছিলেন, Netai Diwas, নন্দীগ্রাম দিবস একসঙ্গেই হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বামেদের যে রাহাজানি খুন এবং সেই এই রক্তাক্ত ইতিহাসকে বিদায় ঘটিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং একটি দিবস মানুষের খুন হয়েছে, সেটাকে যদি মনে করে হাইজ্যাক করে করা যায়, এটা করা যায় না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।